তো গাইস, ভিডিওটি যখন এইটুকু সময় ধরে দেখেছো তার মানে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো চলো শুরু করা যাক আজকের নতুন ভিডিও, আর সাথে থাকবে মজার reaction.
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ওরে আসতে বাড়া, ভয় তো পাইছিলাম। তবে বাড়া আমার সাদা মনে একটাই প্রশ্ন, তোরে এই বয়সে ফেসবুক আইডি খুলে দিল কেডায়? বুঝলাম না, ওকে শাড়ি পরতে পারে না বোঝাইলো নাকি পেট দেখাইলো, নাকি ওর ইমো ব্যবসা দিয়ে গাড়ি কিনছে তাই বোঝাইলো, নাকি ও কক্সে গিয়ে আইফোন কিনছে সেটা বোঝাইলো? আপনারা কেউ বুঝে থাকলে কমেন্ট আমাকে জানান। হ্যাঁ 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 বুঝেছি, মিয়া খলিফার খালাতো বোন। তা বোন, তোর এই ভিডিও কই পাওয়া যাবে, ব্রাজার্সে নাকি পর্ন হবে?
ও লালনা, ও লালনা, ও লালনা, ও লালনা, তোমার সাথে আমার বনে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও বোকা চন্দ্র, ও বোকা চন্দ্র, ও বোকা চন্দ্র, ও বোকা চন্দ্র, তুই আর ভিডিও বানাস না, তোর ভিডিও দেখে আমার আজকাল আর হাগা হয় না। খায় একটু পাতা, তাই নিয়ে কত কথা, দূর অসভ্যের দল, ওইটা চা পাতা।